আচ্ছা, আমি বর্তমানে ডট কয়েন যে বটটা আছে মাইনিং বট, তো এর ভিতরে আছি। তো এখন ঘটনা হচ্ছে যে এখানে ওয়ালেট কানেক্টের একটা অপশন দিছে, আপনারা যদি কর্নারে দেখেন যে ওয়ালেট, তো এটা আগে কামিং সুন দেখাইতো, তো বর্তমানে এখানে কানেক্ট ওয়ালেট নামে একটা অপশন চলে আসছে, ঠিক আছে। তো আমরা এখন ওয়ালেটটা কানেক্ট করতে পারবো। তো ওয়ালেট কানেক্টের এখানে একটু ঝামেলা আছে, কারণ হচ্ছে যে আমরা অন্যান্য বেশিরভাগ যতগুলো মাইনিং আছে সবগুলোতে টন ওয়ালেটটা কানেক্ট দিতে হয়েছে, অথবা মেটামাস্ক বা ট্রাস্ট ওয়ালেট এগুলো। কিন্তু এখানে একটা ভিন্ন আর কি, যেটা হয়তো বা খুব একটা পরিচিত না আপনাদের কাছে, সেটা হচ্ছে ভেনম ওয়ালেট, ঠিক আছে। তো এই ওয়ালেটটা আমাদেরকে ক্রিয়েট করতে হবে এবং সেটার সাথে এটা কানেক্ট করতে হবে অবশ্যই। সেটার সাথে এখানে যে ভেনমের ভি লগোটা দিয়ে রাখছে এবং তারা হচ্ছে ভেনমের সাথে একটা পার্টনারশিপ করছে, ঠিক আছে। তো যার কারণে ওই ওয়ালেট ছাড়া অন্য কোনো ওয়ালেট আমরা কানেক্ট করতে পারবো না। যদি করে থাকেন কেউ, সেক্ষেত্রে হয়তো বা কোনো প্রবলেম ফেস করতে পারেন। তো যাই হোক, আমরা কীভাবে কী করবো দেখেন একটু। তো এখানে হচ্ছে কানেক্ট ওয়ালেটে যখন আমরা ক্লিক করব, করার পরে ডাইরেক্ট আমাদেরকে প্লে স্টোরে নিয়ে যাবে, ঠিক আছে। যেই ওয়ালেটটার কথা বললাম ভেনম ওয়ালেট, তো ওইটা ডাউনলোড করার জন্য আমাদেরকে বলবে। তো এখানে যদি আসি, দেখেন যে ইনস্টল অপশনটাতে পাবেন, ইনস্টল দিয়ে নেবেন, ঠিক আছে। আমি আপনাদের সামনে ইনস্টল দিচ্ছি, আমি ইনস্টল দিই না এর আগে। তো এখানে যেটা দেখবেন যে ভেনম ব্লক চেন ওয়ালেট, এটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। এটা মোটামুটি আপনার এই যে ট্রাস্ট ওয়ালেট বা মেটামাস্ক যেরকম আছে না, ঠিক ওইরকমভাবে অ্যাকাউন্ট খুলতে হবে, সব কিছু সেম। তো তারপরে ভিডিওটা দেখে নেন, আপনাদের সুবিধা হবে। জাস্ট ওয়ালেটটা কানেক্ট করে, সরি কানেক্ট বলতেছি, ক্রিয়েট করে তারপরে আমাদের ডট কয়েনের সাথে এটা আমরা কানেক্ট করবো, ঠিক আছে। তো এখানে আমি ওপেন করি, ওপেন করার পরে দেখেন এখানে নর্মালি আসবে, অ্যালাউ করি আমরা। আচ্ছা, এখানে তিনটা অপশন আছে, একটা হচ্ছে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এরপরে sign in with speed face, আর একটা হচ্ছে যে আপনার এখানে ইম্পোর্ট করতে বলছে। তো এই নিচের দুইটা হচ্ছে যে আপনার মানে আগে থেকে কোনো অ্যাকাউন্ট খোলা থাকলে সেইটা আর কি লগ ইন করার জন্য। যেহেতু আমাদের আগে থেকে অ্যাকাউন্ট নাই, আমরা নতুন ক্রিয়েট করব, সেক্ষেত্রে আমরা ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করব, ঠিক আছে। তো করার পরে এখানে হচ্ছে আমাদেরকে একটা কোড দেবো। আমরা যদি এখানে এই যে সিলেক্ট অপশনে যদি ক্লিক করি, সেক্ষেত্রে এই অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি শিওর না, কারণ এই যেহেতু এটা প্রাইভেসি ইস্যুর কারণে এখানে ভিডিওটা একদম ব্ল্যাক হয়ে থাকতে পারে, ঠিক আছে, রেকর্ডিং হবে না এই জায়গাটায়, হয়তো বা এমনটা হতে পারে, আমি শিওর না। তো যাই হোক, এখানে মেবি আমি বলে দিচ্ছি, সেটা মনোযোগ দিয়ে শোনেন তাহলে বুঝতে পারবেন। এখানে 12টা ওয়ার্ডের একটা ফেস কোড আছে, যেটা আপনারা অন্যান্য এক্সচেঞ্জে খুলতে গেলেও সেখানেও আর কি এরকমটা পাইছেন, যে 12টা ওয়ার্ডের একটা হচ্ছে সেটা ইয়ে আছে, আমি দেখাচ্ছি সেই কোডগুলো। তো এখানে কপি অপশন পাবেন, একটা হচ্ছে যে কপি অল ওয়ার্ড নামে একটা অপশন পাবেন, সেই অপশনে আপনারা ক্লিক করলে সব ওয়ার্ডগুলো কপি হয়ে যাবে, ঠিক আছে। কপি করার পর আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনাদেরকে অবশ্যই এটা কোথাও রাখতে হবে। তো কোথায় রাখবেন আপনারা তা আমি বলে দিই। যেমন হচ্ছে যে আমি যদি ডট কয়েন থেকে একটু বের হই, এখান থেকে আপনাদের টেলিগ্রামে আপনারা সেফলি এটা রাখতে পারবেন, ঠিক আছে। কোথায় রাখবেন আমি দেখাই। ধরেন যে আমি একটা আইডিতে ঢুকি, আচ্ছা আমি একটা আইডিতে ঢুকলাম, আপনাদের আইডিতে আসার পরে এই নিচে একটু এই সাইডে স্ক্রল করে এই যে দেখেন এখানে সেভ মেসেজ নামে একটা অপশন আছে, ঠিক আছে। তো এই অপশনটাতে ক্লিক করবেন, করার পর এখানে আপনি চাইলে আপনার এই যেগুলো ডকুমেন্টস আপনি রাখতে চাচ্ছেন সেটা আপনি এখানে সেন্ড করে রাখতে পারেন। এটা আপনার নিজের একটা পার্সোনাল ধরেন ইনবক্স, এখানে আপনি রাখলে রাখতে পারেন। তো এইভাবে এখানে আপনি সেন্ড করে রাখবেন, ঠিক আছে। তো এখানে আমি আপাতত এখানে রাখতেছি, যেহেতু আমাদেরকে পরবর্তীতে যেটা করতে হবে যে আমাদেরকে কয়েকটা টাইপ করে লিখতে হবে। তো সেটা কি এখানে দেখেন অপশন পাবেন যে I wrote it down on paper. তো এখানে একটা এই অপশন আছে, এই অপশনটাতে আপনি ক্লিক করলে নেক্সট একটা পেজে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন কি আমি জানি না ঠিক। তো এখানে দেখবেন যে আপনাদেরকে লেখা থাকবে, মানে ফাঁকা ঘর দিয়ে রাখবে, মানে এক কথায় ফাঁকা ঘরগুলো ফিল আপ করতে হবে, ঠিক আছে। আর ফাঁকা ঘরগুলোর পাশে নাম্বারিং করা আছে, যেমন আমার প্রথমে লেখা আছে 3, তো 3 বলতে এখানে 3 নাম্বার যে ওয়ার্ডটা সেটা নিয়ে যেয়ে ওখানে আমাকে পেস্ট করতে হবে, ঠিক আছে। তো এখান থেকে আমি এটা কপি করবো, 3 নাম্বার ওয়ার্ডটা নিয়ে যেয়ে এখানে বসাবো। আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন না, কারণ এখানে ব্ল্যাক হয়ে থাকার কথা। তারপরে আছে 7, তারপর আছে 8। তো আমি 7 নাম্বার কোনটা দেখি, হ্যাঁ 4 5 6 7, তাহলে 7 নাম্বার এটা। তো এটা আমরা এখান থেকে কপি করবো। এটা অবশ্যই মিলাই নিতে হবে, এখানে নিয়ে এটা বসাইতে হবে, নাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে দিবে না, ঠিক আছে। তো এই জন্য অবশ্যই আপনারা এটা সেফলি কোথাও রাখবেন। তো টেলিগ্রামে রাখলে সুবিধা হয়, কারণ এটা আপনার হারাবে না ঠিক মতো, ঠিক আছে। তো এরপরে 8 নাম্বারটা আমরা একটু বসাই। এরপরে আমাদের হচ্ছে যে 11 নাম্বার দিতে হবে, 4টা ওয়ার্ড টোটাল মিলাইতে হবে। তো এখানে যেহেতু 12টা ফেজ, তাহলে লাস্টের আগেরটা হবে, তো এটা হচ্ছে 11 নাম্বার। তো আমরা এটা নিয়ে যেয়ে এখানে বসাবো, ঠিক আছে। বসার পরে এখানে কনফার্ম করলাম। আচ্ছা, কনফার্ম করার পরে যেটা আসবে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি সন্দেহ। তো এখানে ক্রিয়েট এ নিউ পাসওয়ার্ড লেখা থাকবে, ঠিক আছে। মানে নতুন একটা পাসওয়ার্ড দিতে বলবে, দুইটা ঘর থাকবে, দুইটা ঘরে আপনি একই পাসওয়ার্ড দিবেন। এখন ঘটনা হচ্ছে পাসওয়ার্ড দেওয়ার সময় একটা বিষয় আছে, সেটা হচ্ছে আপনার ছোট হাতের বড় হাতের অক্ষর, তারপরে সংখ্যা এবং একটা স্পেশাল ওয়ার্ড, এই সব কিছু মিলাই আপনাকে হচ্ছে একটা পাসওয়ার্ড বানাইতে হবে। যেমন আপনার নামটা একবার ছোট হাতে লিখবেন, একবার বড় হাতে লিখলেন, তারপরে ধরেন অ্যাট the rate বা হ্যাশ এগুলো স্পেশাল কোনো একটা ওয়ার্ড দিলেন, মানে অক্ষর দিলেন, আর সাথে 01 বা মানে এরকম একটা কিছু একটা দিতে হবে, ঠিক আছে। সব কিছু মিলাই দিতে হবে। ধরেন আমি একটা পাসওয়ার্ড দিই এখানে সেরকমভাবে ছোটো হাতের বড় হাতের তারপরে স্পেশাল ক্যারেক্টার সব কিছু মিলায় একটা পাসওয়ার্ড আপনাকে দিতে হবে, না হলে অন্য পাসওয়ার্ড কিন্তু নিবে না, ঠিক আছে। মানে সব রকমভাবে একসাথে মিশালা করে দিতে হবে। তো এটা নিচে লেখাই থাকবে এখানে, এটা একটু ফলো করে নেবেন। তারপরে কনফার্ম দিবেন, দেওয়ার পরে দেখেন এখানে লেখা উঠবে কংগ্রাচুলেশন, তারপরে এখানে যেটা থাকবে যে let's try, তারপরে নিচের একটা অপশন পাবেন নো thanks, তো নো থ্যাঙ্কসে ক্লিক করবেন। করার পর এখানে আপনার ফোনে যদি ফিঙ্গারপ্রিন্ট থাকে সেক্ষেত্রে ফিঙ্গারপ্রিন্টটা দিতে বলবে, তাহলে নেক্সট টাইম আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়েও এখানে ঢুকতে পারবেন। তারপরে দেখেন এখন হয়তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যাকাউন্ট কিন্তু আমার অলরেডি খোলা ডান, ঠিক আছে। তো এখানে আপনারা যদি রিসিভ করতে চান, দেখেন এই যে সাইডে রিসিভ অপশন, রিসিভে ক্লিক করলে এখানে একটা কিউআর কোড পাবেন, অথবা এই যে অ্যাড্রেসটা এখানে কপির অপশনে একটা ক্লিক করলে বা এই যে কপি অ্যাড্রেস এখানে ক্লিক করলে অ্যাড্রেসটা কপি হয়ে যাবে। আপনারা যদি কোনো জায়গা থেকে এখানে ওয়ালেটে আপনাদের ব্যালেন্স নিয়ে আসতে চান, সেক্ষেত্রে এই অ্যাড্রেসটা আপনারা নিয়ে যা কপি করে ওখানে পেস্ট করলে চলে আসবে, ঠিক আছে। আর এখান থেকে যদি সেন্ড করতে চান, সেক্ষেত্রে ধরেন যে আমি ভেনম যে কয়েনটা আছে এটা যদি আমরা সেন্ড করতে চাই, তাহলে এই কয়েনের উপরে ক্লিক করে, আচ্ছা এখানে মনে হয় এখন সেন্ড অপশন নাই। আচ্ছা যাই হোক, আমাদের যেহেতু wallet connect করতে হবে, তো ওয়ালেটটা কীভাবে কানেক্ট করবো আমি সেটা দেখা দিচ্ছি। তো এইভাবে ফার্স্ট আগে অ্যাকাউন্টটা খুলে নেবেন, ঠিক আছে। আগে ভেনম ওয়ালেটে এভাবে অ্যাকাউন্ট সব কিছু রেডি। তারপরে আপনারা যেটা করবেন যে এরপর হচ্ছে ডট কয়েনে ঢুকবেন, ঠিক আছে। আমি একটু দেখাই আপনাদেরকে।
আচ্ছা, একটু ব্যাক করি। আচ্ছা, যেটা আমাদের মানে অরিজিনাল যেটা অ্যাকাউন্ট সেখানে আমরা সার্চ দেবো ডট কয়েন, ডট কয়েন লিখে তারপরে ডট কয়েনে ঢুকবো, মানে আমরা তো wallet connect করবো তাই না? তো wallet কানেক্টটা আমি একটু আসি। তো এখানে ওয়ালেটে আসলাম, আপনারা জাস্ট শুধু এখানে এই wallet connect যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পরে এরকমটা আসবে। তো এখান থেকে আপনাদেরকে ভেনম ওয়ালেটের মানে ওয়ালেটের মধ্যে নিয়ে যেতে পারে অথবা আবার এখানে আসতে পারে। তো এখানে একটু ঝামেলা হবে, আমি একটু ভালো করে বুঝে আপনাদেরকে এভাবে করবেন তাহলে হবে। এরকম দুই একবার ক্লিক করার পরে দেখবেন যে আসতেছে না, বারবার শুধু এখানে নিয়ে আসতেছে। সেক্ষেত্রে আপনার মিনিমাইজ করে এখানে ভেনম ওয়ালেটের মধ্যে আসবেন, ঠিক আছে? আসার পরে এখানে ব্রাউজার যে অপশনটা আছে ব্রাউজারের মধ্যে আসবেন। আসার পরে আরেকবার ক্লিক করবেন, এখানে মিনিমাইজ করে এসে আবার কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। একটু ভালো করে বিষয়টা বোঝেন, নাহলে কিন্তু এখানে সমস্যায় পড়বেন। তো এখানে আবার মিনিমাইজ করে আসবেন, দেখেন যে এখানে কোনো কিছু আসতেছে না, মানে এখানে একটা ইউআরএল আসবে এবং সেটা লোড নেবে। তারপরে আপনি এখানে হচ্ছে ওয়ালেটটা কানেক্ট দিতে পারবেন, ঠিক আছে? তাহলে এখান থেকে আপনি ভেনম ওয়ালেটটা এখান থেকে কেটে দেবেন, ঠিক আছে? এখান থেকে কেটে দেবেন। দেওয়ার পরে এখানে ডট কয়েন এখন আসবেন। আসার পরে দরকার হলে ডট কয়েনটা একবার কেটে দিবেন, দেওয়ার পরে নতুন করে আবার ঢুকবেন, ঠিক আছে? মানে এখন ডট কয়েনে নতুন করে ঢুকতেছেন আর ভেনম ওয়ালেট তো আপনি কেটে দিয়েছেন। তারপরে ওয়ালেটে আসবেন, আসার পরে ওয়ালেট এই কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। করার পর দেখেন এখানে দুই তিনবার ক্লিক করবেন। মানে মেন কথা হচ্ছে আমরা ওয়ালেটটা এখান থেকে কানেক্ট দিতে পারবো না, আমাদেরকে ভেনম ওয়ালেটের ভিতর থেকে কানেক্ট দিতে হবে। তো এখন ভেনম ওয়ালেটের ভিতর তো আমাদেরকে নিয়ে যাচ্ছে না, তো সেক্ষেত্রে আমরা এখান থেকে মিনিমাইজ করবো। করার পর ভেনম ওয়ালেটে আসবো। আসার পর দেখেন এই যে আসলে এই যে দেখেন ডাইরেক্ট নিয়ে চলে আসছে আমাদেরকে, আমি কিছু করি না, কিন্তু ডাইরেক্ট আমাদেরকে এখানে এই যে ব্রাউজারের মধ্যে যে app dot coin dot bot এই যে /.com, তো যাই হোক এই ইউআরএলের মধ্যে নিয়ে চলে আসছে, এটা অটোমেটিক। তো এখানে আসার পরে দেখেন এই যে কানেক্ট ওয়ালেট আপনার অপশন একটা পাবেন, তো এখানে আপনারা ক্লিক করবেন। করার পরে দেখেন এই যে আপনার যে অ্যাড্রেসটা, এই যে লাস্টে FD, আমি যদি একটু ভালো করে দেখাই, এই যে ওয়ালেটে আসলে এখানে দেখেন আপনার যে অ্যাড্রেসটা, এই যে এখানে যে অ্যাড্রেস লাস্টে দেখেন DDF8, ঠিক আছে? তো এখানে আমরা যদি ব্রাউজারে আসি, এখানে যদি কানেক্ট ওয়ালেটে ক্লিক করি, এটা তো দেখেন অ্যাড্রেসটা কিন্তু সেম DDFD। তো এখানে তীর চিহ্ন একটা আছে। মেন কথা হচ্ছে আপনার যদি মানে অনেকগুলো ওয়ালেট খোলা থাকে, মানে এর ভিতরেই একটা ওয়ালেটের ভিতরে যদি অনেকগুলো ওয়ালেট খোলা থাকে, সেখানে এই যে অ্যাকাউন্ট 1, অ্যাকাউন্ট 2, 3 এরকম থাকতে পারে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনারা এখান থেকে যে তীর চিহ্নতে ক্লিক দিয়ে চেঞ্জ করে নিতে পারবেন যে কোনটা নেবেন। যেহেতু আমাদের এটা নতুন অ্যাকাউন্ট, একটাই যেহেতু ওয়ালেট ক্রিয়েট করা, সেক্ষেত্রে আমাদের তো আর চেঞ্জ করার প্রয়োজন নাই। আমরা জাস্ট শুধু এটা মিলাবো যে ওই দুটা জিনিস সেম আছে কিনা, এখানে যে অ্যাড্রেসটা আর ওইখানকার অ্যাড্রেসটা সেম কিনা। যদি সেম থাকে তাহলে জাস্ট আমরা কানেক্ট অপশনে একটা ক্লিক করবো। দেখেন এখানে কানেক্টেড হয়ে গেছে, উপরে সাকসেসফুল লেখা উঠছে। আচ্ছা সরি, হ্যাঁ কানেক্টেড ঠিক আছে, কানেক্টেড হয়ে গেছে। এবং এখানে দেখেন DDF8 এখানে লাস্টে যেটা দেখাচ্ছে, এবং এখানে যদি ওয়ালেটে আসি এখানে দেখেন DDFD। এবং সবথেকে বড় কথা হচ্ছে এখানে আমরা মিনিমাইজ করে যখন এখানে আসবো ডট কয়েনে, এখানে আমরা একটা রিফ্রেশ দেবো এখানে কানেক্টেড হলো কিনা দেখার জন্য। রিফ্রেশ দেওয়ার পরে দেখেন এই যে দেখেন এখানে কিন্তু আর wallet connect দেওয়ার কোনো অপশন নাই। আপনাদের যে এই ওয়ালেটটা আমরা ওখানে কানেক্ট দিলাম, এই যে DDF8, 8, এটা কিন্তু অটোমেটিক এখানে কানেক্ট হয়ে গেছে। এখানে আমরা ক্লিক টিক করলে বা চেঞ্জ টেঞ্জ করার কোনো অপশন নাই, ঠিক আছে? মানে একবারই আপনি কানেক্ট করতে পারবেন। তো অবশ্যই পুরো ভিডিও বারবার দেখে দরকার হলে কেয়ারফুলি এটা করবেন, কারণ এটা যদি মিস্টেক হয় সেক্ষেত্রে এখানে চেঞ্জ করার কোনো অপশন দেয় না। এখন ফিউচারে দিবে কিনা জানি না, কিন্তু যদি না দেয় সেক্ষেত্রে কিন্তু আমরা একটা প্রবলেমে পড়ে যাবো। আর যেহেতু ভেনমের সাথে তারা একটা পার্টনারশিপ করছে, তার মানে হয়তো বা উইড্রোটা তারা ওখানে দিতে পারে, ঠিক আছে? তো এই হচ্ছে মোটামুটি বিষয়, আমি পুরোপুরি দেখা দিলাম, অ্যাকাউন্ট ক্রিয়েট থেকে শুরু করে ভেনম ওয়ালেটের কানেক্ট কীভাবে করবেন সবই দেখা দিলাম। তারপরে যদি সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে একটু কমেন্টে জানাবেন, আমি যতদূর পারি আপনাকে হেল্প করবো, ঠিক আছে? তো আজকের মতো এতটুকুই, আসসালামু আলাইকুম।